এইটা অতি দ্রুত বন্ধ করতে হবে এবং সেই জায়গা থেকে আমরা আজকে এখানে কর্মসূচি শেষ করছি।
তারা ছত্রিশ ঘন্টা অনশন করেছে আমাদের জন্য, তারা এই সরকারের কাছে আপোষ করে নাই। আমাদেরকে একটি মেসেজ দেওয়া হয়েছিল, প্রত্যেক মসজিদে, প্রত্যেক গির্জায়, প্রত্যেক প্রত্যেক উপাসনালয়ে যে যার ধর্ম অনুসারে প্রার্থনা করা হবে। আমরা সেই প্রার্থনা করে আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী রাজপথে নেমেছি এবং আমাদের কর্মসূচি ছিল বিএম কলেজ থেকে নথুল্লাবাদ পর্যন্ত গণমিছিল। ইতিমধ্যে আমরা গণমিছিল করে ফেলেছি। এই গণমিছিলে আমাদের শুরুর আগেই আমাদের এক ছাত্র ভাইকে তারা নির্যাতন করেছে। আমরা নয় দফার সাথে বরিশাল থেকে আরো এক দফা যুক্ত করতে চাই। আমাদের ভাইয়ের বিচার করতে হবে। অবিলম্বে আমাদের মহানগর কেন্দ্রিক যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং হল আছে অনতিবিলম্বে খুলে দিতে হবে।
আমাদের কারো ভাইয়ের উপরে যেন কোনো হামলা না হয় এবং আমরা সুষ্ঠু মতো সুন্দরভাবে আমরা যে যার মতো বাড়িতে চলে যাব, কোনো ধরনের বিশৃঙ্খলা করবো না।
আমাদের ক্যাম্পাসে নিরাপদে ফিরতে চাই। আমরা এই হামলা এবং এই যে আমাদের ভাইদের মারা হয়েছে তাদের সুষ্ঠু বিচার চাই। একই সাথে আমাদের এই নয় দফা বাস্তবায়ন করে আমরা এর সুষ্ঠু তদন্ত দাবি জানাচ্ছি এবং পুলিশি নির্যাতন অবিলম্বে এখনই বন্ধ করার জন্য আমরা সকল দেশবাসীকে আহ্বান জানাচ্ছি।
আমাদের কর্মসূচি চলতেছে, চলবে, ইন ফিউচারও চলবে। আমরা চাই সাধারণ যত জনগণ আছে সবাই আমাদের পাশে দাঁড়াক। আমাদের মতো মা বোনের ইজ্জত নিয়ে এরা খেলতেছে। একটা ছেলে পুলিশ কিভাবে পারে একটা মেয়ের গায়ে হাত দিতে? জবাব চাই, এই প্রশ্নের জবাব চাই, কিভাবে পারে আমাদের মতো মেয়েদের আটক করতে? কোনো আইনে নাই ভাই, কোনো আইনে নাই। কোনো ছেলে পুলিশ মেয়ে পুলিশকে অ্যারেস্ট করতে পারে না। কোন সংবিধানে আছে আমাকে দেখান। আমরা চাই আমাদের আন্দোলন চলতেছে, চলবে। যত নির্যাতনের আমরা শিকার হয়েছি আমরা আরো হব, কিন্তু আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
সতেরোটে এবং আমাদের জেলা দশ মার্চ ফর জাস্টিস কর্মসূচি, সেই কর্মসূচিকে পুলিশ ট্যাগ দিয়েছে যে আমরা নাকি সহিংসতার অংশ হয়েছি। আমরা বলতে চাই, আমরা নিরস্ত্র ছাত্র, আমাদের উপর যে ওদিনকে হামলা করা হয়েছে, যেই পুলিশের তত্ত্বাবধানে আমাদের উপর হামলা করা হয়েছে, তার বিচার আমরা দাবি করছি।
শিক্ষকের সহায়তা চাই, আইনজীবীর সহায়তা চাই। এই বরিশাল শহরে শুধুমাত্র কোনো শিক্ষকের আমরা আহ্বান, আমরা এখন পর্যন্ত কোনো শিক্ষকের রাজপথে কোনো শিক্ষক পাইনি। আমরা শিক্ষক চাই, এখানে শিক্ষক চাই, আইনজীবী চাই। সারা বাংলাদেশে আইনজীবী নেমেছে, শিক্ষক নেমেছে, শুধুমাত্র বরিশাল।